হ্যালো এভরিওয়ান, সবাইকে বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। গতবারের মতো এবারও ঘুরতে চলে গিয়েছিলাম বন্ধুদের সাথে। নববর্ষের দিনটা আমি কিভাবে উদযাপন করলাম আজকের ভিডিওতে তাই শেয়ার করব। গত বছর আমরা টিএসসিতে গিয়েছিলাম, বাট এবার আর যাইনি। এবার আমরা উত্তরাতে ঘুরতে গিয়েছি। প্রথমেই বৈশাখে কি কি পরে সাজলাম তা দেখাই। এই শাড়িটা আমি নিয়েছি সুন্না পেজ থেকে, আর কিছু জুয়েলারি তৈরি করে নিয়েছি। এই জুয়েলারি তৈরির ভিডিওগুলো আমার পেজে আপলোড দিয়েছি, চাইলে দেখে নিতে পারেন। অনেক বছর আমি হাত ভর্তি কাচের চুড়ি পরি না, তাই এবার ভাবলাম কাচের চুড়ি পরবো। এই তো শাড়ির সাথে ম্যাচিং করে চুড়ি গুছিয়ে নিয়েছি। ব্যাগটাও নিলাম, শাড়ির সাথে ম্যাচ হয় তাই। আমার ভয়েস সবাই ইগনোর করবেন, ঠান্ডার কারণে এরকম শোনা যাচ্ছে। তো এই তো আমার বৈশাখের সাজের সব কিছু, এখন রেডি হয়ে নিয়েছি, সাথে আমার বেস্ট ফ্রেন্ড মনিকা। এখন আমরা উত্তরার উদ্দেশ্যে বের হব, লিফটের জন্য অপেক্ষা করছি। আজকে অনেকদিন পর সবার সাথে দেখা হবে, খুবই এক্সাইটেড। এখন আমরা আমাদের আরেকটা ফ্রেন্ডের জন্য ওয়েট করছি। ওর সাথে আমাদের প্রায় 2 বছর পর মনে হয় দেখা হচ্ছে। তো নিতে আসতেছে আমাদেরকে। এই তো আমরা সিএনজিতে উঠে গেলাম উত্তরা মেলায় যাওয়ার উদ্দেশ্যে। অনেকদিন পর আবার আমরা একসাথে সবাই। এখন আমরা হাউস বিল্ডিং এ নামবো, সেখান থেকে তো রিক্সা যাচ্ছি 13 নম্বর সেক্টরে, ওখানে মেলা হচ্ছে। এই তো আমরা চলে আসলাম মেলায়। আমার ফ্রেন্ড এখন নামাজ পড়তে গেল, আমি আর আমার বান্ধবী মেলায় যাচ্ছি। আমরা প্রায় 1টার দিকে মেবি পৌঁছেছিলাম মেলাতে। খুব একটা ভিড় ছিল না তখনও, মেলা মানুষ আসা শুরু করেনি অত। বিকালবেলা প্রচুর ভিড় হবে, এই টাইমটা ঘোরার জন্য ভালো, বাট অনেক রোদ ছিল।
রোদের কারণে আমরা বেশিক্ষণ এখানে বসতে পারিনি। প্রথমে গিয়ে একটু আশেপাশে ঘুরে দেখছিলাম। আমার ফ্রেন্ড চলে এসেছে নামাজ শেষে, তাই আমরা এখন একটু ফটোশুট করে নিচ্ছি। কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম রিলস বানানোর জন্য। যেহেতু এখন লাঞ্চ টাইম, সবার প্রচুর ক্ষুধা লেগেছে, তাই আমরা এখন যাচ্ছি লাঞ্চ করতে। 13 নম্বর সেক্টর থেকে আমরা এখন 7 নম্বর সেক্টরে যাচ্ছি। অনেক বছর পর ভার্সিটির সেই চেনা রাস্তায় অনেক স্মৃতি মনে পড়ছিল। ফেসবুকে অ্যাড দেখে রেস্টুরেন্টটা খুঁজে পেয়েছিলাম, টাইম ফর শাইন। এটা Uttara 7 নম্বর সেক্টরে। এটা Uttara আধুনিক মেডিকেল কলেজ হসপিটালের অপোজিটে, হাউস নাম্বার 41, সেকেন্ড ফ্লোরে। রেস্টুরেন্টের ডেকোরেশন সুন্দর ছিল আর স্টাফদের বিহেভিয়ারও খুব ভালো। আমরা যাওয়ার পরে আমাদেরকে welcome drinks দিল। ড্রিঙ্কসটা ভালোই ছিল। এখন একটু ছবি তুলে নিচ্ছি সবাই। খাবার অর্ডার করে দিয়েছি, আসতেছে। আমাদের খাবার চলে এসেছে। পার পারসন ভ্যাট সহ প্রাইস পড়েছে 530 টাকা করে। খাবার অনেক মজা ছিল, শুধু নান রুটিটা আমাদের ভালো লাগেনি। নান রুটিটা ক্রিস্পি ছিল, সফট ছিল না। তাহলে ওভারঅল বাকি সব কিছুই ভালো ছিল। এই তো খাবার খাওয়া শেষ, এখন আমরা আবার মেলার উদ্দেশ্যে যাচ্ছি 13 নম্বর সেক্টর পার্কে। অনেকদিন পর আবার এই রাস্তায় আসলাম। চলে এসেছি মেলায়, নাগরদোলা।
আমি কখনো উঠিনি নাগরদোলায়, একদম ছোটবেলায় একবার উঠেছিলাম, এরপরে আর সাহস হয়নি, এখন আর উঠি না। এই তো বাবল গান, অনেক সুন্দর লাগছিল। আমার ফ্রেন্ড মাটির জিনিস কিনছিল এখান থেকে। মেলায় মাটির জিনিসগুলো আমার খুব ভালো লাগে। এই তো সবাই খুব এনজয় করছি, অনেকদিন পর একসাথে দেখা সবার। আমরা ফ্রেন্ডরা সবাই অনেক দূরে দূরে থাকি, তাই দেখা হয় না কারোর সাথে, খুব কমই দেখা হয়। তাই যখন দেখা হয় দিনটা খুবই স্পেশাল থাকে আমাদের জন্য। মেলায় ট্রেনও ছিল, এটাতেও আমি উঠিনি। আমরা কেউই কোনো রাইডে উঠিনি এবার। এবার প্ল্যান ছিল সন্ধ্যার আগে আগে চলে আসব, বিকালে থাকার কোনো প্ল্যানই ছিল না। ভেবেছিলাম 4টা বাজে চলে আসবো, বাট
ফ্রেন্ডরা একসাথে হলে যা হয় আর কি, অত টাইম মেনটেন করা হয় না।
এই তো এখন আমাদের বিদায়ের পালা, আবার কবে দেখা হয় জানি না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ।